নমস্কার, আমি দীপংকর রায় চৌধুরী। রীতা বিশ্বাস পান্ডের একটি দারুণ অপূর্ব কবিতা আমার কবি আমার রবি আবৃত্তি করে আপনাদের কাছে আমি শোনাচ্ছি। হে অনন্ত নক্ষত্র বীথি বিহারী, কালের তটিনী তীরে আনমনে তুমি তোমার বীণার তারে ঝঙ্কৃত বিশ্ব মুগ্ধ নিখিল তব অমৃত বচনে নমি। অপার রহস্য জালে আবৃত তোমার ভাবনার প্রান্তর, ধ্যানমগ্ন ঋষির মতন মৌন তোমার লেখনীর স্পর্শে প্রস্ফুটিত শতদল জ্যোতির্ময় কিরণে উদ্ভাসিত ভুবন। তোমার নয়নের গভীরে লুকানো অনির্বাণ শিখা যেন জ্যোতিষ্কের নীরব আহ্বান। সে দীপ্ত আভায় পুলকিত চিত্ত খুঁজে পায় জীবনের গূঢ় অভিধান। তোমার কণ্ঠের মাধুরী, সুরের ঐশ্বর্য, অমৃতের নির্ঝরিণী সতত ধায়, সে কল্লোলে ব্যাকুলিত অন্তর অন্তরে অভিমুখে ধাবিত হতে চায়। তোমার সৃষ্টি যেন ইন্দ্রধনুর বর্ণালী, প্রকৃতির রহস্যে মণ্ডিত অনুপম কাব্যলোকের তুমি সম্রাট। তোমার তুলির টানে নবরূপে পায় ধরণীর জন। তোমার কাব্যে বিধৃত বিরহের গাথা, অশ্রু জলে সিক্ত বেদনার নীরব ভাষ্য, আবার মিলনকাঙ্ক্ষার ব্যাকুলতা, হৃদয়ের গভীরে জাগে অনির্বচনীয় আনন্দ। তুমি প্রকৃতির কবি, শ্যামল বনানী, দিগন্ত বিস্তৃত মাঠ তোমার মূর্ত, নদী কল্লোল বিহাগের কাকলি তোমার কাব্যে পায় নিত্য নূতন স্ফূর্ত। তুমি মানবতার অন্তর্যামী, হৃদয়ের গহন প্রদেশে অবাধ সঞ্চার, আশা নিরাশার দোলায়িত জীবনী তোমার লেখনীতে পায় মুক্তির অঙ্গার। তোমার প্রেমের কবিতা যেন সুদূর তারকার স্নিগ্ধ কিরণ, শান্ত গম্ভীর, স্পর্শে জাগে শিহরণ, অনুভবে নব উন্মোচন, প্রেম যেন এক চিরন্তন অধীর।
তোমার বিরহের চিত্র ঘন মেঘের সঞ্চার, ব্যথাতুর হৃদয়ের নিঃশ্বাস, তবু আশার আলোক রেখা বিদ্যমান, বিরহের অন্তে নবজীবনের আশ্বাস। তুমি শুধু কবি নও, তুমি দ্রষ্টা ঋষি। কালের সীমারেখায় তোমার দৃষ্টিধায় মানবতার জয়গান, শান্তির আহ্বান তোমার কণ্ঠে নিত্য ধ্বনিত তাই। তোমার আদর্শ অম্লান, তোমার বাণী চিরন্তন, পথিকের দিশারি সতত তুমি। তোমার আলোকবর্তিকা হস্তে ধরি অনন্তের পথে চলি অবিরাম আমি। এই নশ্বর পৃথিবীর ক্ষণস্থায়ী মায়া তোমার কাব্যে পায় শাশ্বতের রূপ। তুমি কালের ভেলা চালক, তোমার গানে মুখরিত অনন্ত স্বরূপ। আমার হৃদয়ের গভীরে গাথা তব নাম যেন এক পবিত্র মন্ত্র চিরস্থায়ী। তুমি আমার অনন্ত প্রেম, তুমি আমার কাব্যের জ্যোতির্ময়ী রবি।